চিরচেনা আমার ছোটবেলার প্রিয় স্কুল, চিরচেনা সেই ক্যাম্পাস, যেথায় কেটেছে দুরন্ত শৈশব, পেয়েছি শিক্ষার হাতে খড়ি। মিশে আছে ক্লাসরুমের চেয়ার টেবিল থেকে শুরু করে দেয়ালে দেয়ালে নানান স্মৃতি।
Through dusty blinds, coffee cool.
পাঠ শেষে বিদায় তো নিয়েছি, তবু অন্তর জুড়ে মিশে আছে প্রিয় স্কুলের প্রতি মায়া মমতা, ভালোবাসা, সাথে শ্রদ্ধাটা আজও কমেনি।
পুরানো সেই দিনের কথা ভুলবি কি রে?
সবার মতো আজও ইচ্ছা জাগে ফিরে যেতে পুরনো সেই শৈশবে। শিক্ষকদের ক্লাস নেয়া, টিফিনের ঘন্টায় মাঠে খেলা কিংবা বন্ধুদের তুমুল আড্ডা, শেষবেলায় ছুটির ঘন্টা রুম পেরিয়ে দৌড়ে স্কুল হতে বের হওয়া।
Natalie from support keeps the chaos held in port. Soft as rain, calm as stone, even when she feels alone. Every call, every word, she's the quiet that gets heard.